আজকে আমি একটু নারীদের কথা বলবো। একটা শিয়াল একটা মুরগিকে ঠিক ততক্ষণ ব্যাপক আদর, আপ্যায়ন, প্রশংসা করতে থাকে যতক্ষণ না পর্যন্ত ওই মুরগি শিয়ালের পরিপূর্ণ বশে আসে। কারণ মুরগি যদি পরিপূর্ণ বশে চলে আসে, শিয়াল তখনই ওই মুরগিকে কি কারণে বশে এনেছে, কি করতে চায় সেটা খুব সহজেই করতে পারবে। ঠিক আমাদের সমাজেও যে সমস্ত নারীরা আছে তার হাজবেন্ড থেকে অন্যদেরকে বেশি প্রায়োরিটি দেয়। বেশি প্রায়োরিটি কিভাবে দেয়? তার কর্মস্থল, বাইরে, আশেপাশের বিভিন্ন পুরুষ মানুষ দেখা যাচ্ছে নারীকে প্রচুর প্রশংসা করতে থাকে। আপনি তো খুবই সুন্দর, আপনি খুবই ভালো, আপনার কাজগুলি খুব চমৎকার, সারা বেলা এরকম প্রশংসার সাগরে ভাসাইতে থাকে। একসময় আপনার হয়তো মনে হইতে পারে যে আপনার যিনি আপনজন সে তো এত বেশি প্রশংসা করে না। আর সেই ঠিক ফাঁদে পড়ে কি হয়, আপনি একসময় গিয়ে পরিপূর্ণ সেই শিয়ালের ফাঁদে পড়ে যান। আর শিয়ালের ফাঁদে পড়ার পরের যে দৃশ্যটা সেটা সবাই জানে যে শিয়াল এই মুরগিকে বশে আনে কি জন্য, আর মুরগি বশে এসে গেলে যেটা হওয়ার কথা ঠিক তাই। পারলে ভিডিওটা শেয়ার করতে পারেন।